আরে যে মোড়ে আসো। আপনারা হচ্ছেন আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা এবং মানুষের
আমরা
নিরাপত্তা। আমরা এখানে আমাদের যৌক্তিক দাবি নিয়ে কথা বলি, আমরা কোনো অরাজনৈতিকতার সাথে আমরা যুক্ত না।
সমস্যা না।
দাবি তো মাইনে নিছে। আচ্ছা ভালো কথা, দাবি মাইনে নিছে, তাহলে আমাদের স্টুডেন্টরা কেন মানে জেলে?
হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু দাবি মানা এই
একটা 17 বছরের স্টুডেন্ট, একটা 17 বছর স্টুডেন্ট 7 দিনের রিমান্ড কিভাবে পায়?
একজনে কথা বলতেছে, আপনাদের
এদিকে আছি আমি। আমরা এখন পর্যন্ত এরকম নজির দেখি নাই যে সারা বাংলাদেশে, হ্যাঁ, যে যারা আমাদের যে ভাইরা শহীদ হয়েছে তাদের মধ্যে থেকে কাউরে একজনকে ধরছে, ধইরা বলছে যে উমুক শহীদের উমুক যে নিহত হয়েছে তার হত্যাকারী বা তার এরকম কাউকে এখন পর্যন্ত আমরা বাংলাদেশে দেখি নাই। তো সরকার কি অবস্থার মাধ্যমে আছেন, কি অবস্থানে আছে সেই বিষয়গুলো আমাদের দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়া মাইনে নিছে সরকার, কি বিষয়ে মেনে নিছে এবং আমাদের এখনকার যে কথাগুলো এগুলো তো শুনতে পারে।
আর
এদিকে দৌড়ো সবাই।
একটা কলেজে পড়া 17 বছর স্টুডেন্ট কিভাবে 7 দিনের রিমান্ড পাইতে পারে? একটা শিক্ষক কিভাবে রিমান্ডে যাইতে পারে? এগুলোর প্রশ্নের কি উত্তর আছে আদৌ? যে জাতি একজন শিক্ষককে মর্যাদা দিতে পারে না, সেটা জাতির মেরুদণ্ড হয় কি? শিক্ষা জাতির মেরুদণ্ড হয় কি করে?
দেখেন স্যার, আপনারা পুলিশরা আপনারা প্রোডাক্ট মানে প্রোডাক্ট এর জন্য নিরাপত্তার জন্য কত কিছু পরে আসছে, আমরা তো কিছু নিয়ে আসি নাই, আমরা জাস্ট
হ্যাঁ, সবাই হাতে
আমাদের হাতে কোনো
কালি ড্রেসে আসছি, আমাদের কাছে কিছুই নাই।
হ্যাঁ, জেলা রেজিস্ট্রারের কার্যালয়টা লেখা
আমরা জাস্ট আসছি আমাদের ভাইদের বিচারের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য, আর কিছুই না।
জেলা রেজিস্ট্রারের কার্যালয়। আরে তোমরা এদিকে আসো, এত কথা এত দূর কেন? তোমরা হচ্ছে জিরো পয়েন্টের মুখের মধ্যে যে জিরো পয়েন্টটা এই সাইডের মধ্যে কোনাটার মধ্যে দেখো আমাদের এখানে আছে।
এদিকে ঘুরো, এই মেয়ে এদিকে ঘুরো, এই
এটা সামনের দিকে,
এদিকে মেয়েটা, এই মেয়েটা, মেয়েটা ধরো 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 এটা। এই ছেলে,
আমরা কোনো আমরা কোনো বাজে কিছু করি না, আমরা জাস্ট নিরাপত্তা পালন করছি, আমরা সুস্থ এক ঘন্টা।
এই সবাই আসেন।
তাদের যে হত্যাকারী তাদের কাউকে এখন পর্যন্ত চিহ্নিত করা দূরের কথা, অ্যারেস্ট করা দূরের কথা, কোনো অবস্থান আমরা এখন পর্যন্ত পাই নাই। আমাদের ময়মনসিংহে যে সাগর শহীদ হয়েছে, সাগরের হত্যাকারী কে বা কারা, এই দুষ্কৃতিকর কারা, এখন পর্যন্ত প্রশাসন তাদেরকে চিহ্নিত করে নাই। সারা বাংলাদেশের প্রশাসন, আমাদের ময়মনসিংহের প্রশাসন, তারা জনগণের সেবক, তারা জনগণের সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে, মানুষের জানমালের হেফাজত করবে। কেন আজকে ময়মনসিংহে শহীদ হইল সাগর? যৌক্তিক দাবি চাওয়ার পরে যদি মানুষ শহীদ হয়, যদি গণহত্যা করা হয়, তাহলে আমরাও সেই গণহত্যার শরিক হইতে চাই, আমরাও সেই গণহত্যার শরিক হইতে চাই। আমরা আমাদের যে সাগর যে শহীদ হয়েছে ময়মনসিংহে, সেই সাগরের হত্যাকারী কারা এখন পর্যন্ত কাউকে অ্যারেস্ট করে প্রশাসন বলে নাই যেটা সাগরের হত্যাকারী এখন পর্যন্ত চিহ্নিত করা হয় নাই। কেন? সাগর তো আজকে শহীদ হয় নাই, সাগর তো সে তাকে নিহত করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। আমাদের প্রমাণ, আমাদের কাছে প্রমাণ থাকে, প্রশাসনের কাছে প্রমাণ থাকে, আমাদের কাছে প্রমাণ থাকে।
আমরা যে কথাটা বলতে চাই, এখানে আজকে পুলিশ প্রশাসন যারা আছে তারাও এই দেশের মানুষ। আমরা এই কথাটাই বলতে চাই, আজকে এইখানে দেশে যেভাবে করে গুলি করে মানুষকে পাখির মতো গুলি করে মারা হলো, এই যে পরিস্থিতি তৈরি করা হলো, আজকে এখানে যদি একজনের হয় তাহলে সেই সন্তানের বিচার কিসে চাবে না? কোন পিতা কিসের বিচার চাবে না? আজকে আমরা আন্দোলন করেছি, আমরা যৌক্তিক দাবি নিয়ে কথা বলেছি, আমরা দাবি করেছি যে এই কোটা সংস্কার করতে হবে, তাহলে আমাদের উপর এরকম নির্যাতন কেন আসলো? আমরা সেই প্রশ্ন রাখতে চাই। এবং এর সাথে আমরা বলতে চাই, আজকে আমাদের উপর যেভাবে করে নির্যাতন নিপীড়ন নামিয়ে নিয়ে আসা হলো, এখানে কোনো ধরনের সহিংসতায় আমরা কিন্তু জড়াইনি। বন্ধুগণ, আজকে আমরা এই কথাটাই বলতে চাই, আমরা এখানে শান্তিপূর্ণ কর্মসূচি আমরা পালন করেছি, শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, আমরা দাবি দাওয়া দিয়েছি। আমাদের এখন বর্তমান সময়ে আমরা 9 দফার দাবি, সেই 9 দফা বাস্তবায়নের জন্য আমরা রাজপথে আছি। এখানে পুলিশ প্রশাসন সহ এখানে যত ধরনের অভিভাবকরা আছেন, আজকে এখানে আমাদের এই আন্দোলনের সাথে শিক্ষক, বুদ্ধিজীবী এবং সাংবাদিক সহ সমস্ত অভিভাবকরা আমাদের এই আন্দোলনের সাথে যুক্ত হওয়ার কথা। আমাদের এই আন্দোলনকে প্রত্যেকে মিলে আমরা একটা আমাদের যে দাবি আদায়, সেই দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই কর্মসূচি আমরা দিয়েছি এবং সেই কর্মসূচি আমরা পালন করব। আমাদের পাশে এই দেশের অভিভাবক সমাজ, এই দেশের যারা আছেন সমস্ত মানুষকে আমাদের পাশে থাকার জন্য আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের প্রত্যেকের কিন্তু এই যে বিচার চাওয়া, সেই বিচার চাওয়া যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবির অধিকার আমাদের আছে। একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলো, কেন এমন করে আমাদের।